বর্ণিল আয়োজনে রাজধানীর উত্তরায় আকিজ ফাউন্ডেশন স্কুল অ্যান্ড কলেজে বিজয় উৎসব অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সারাদিনব্যাপী নানা আয়োজনে কলেজ ক্যাম্পাসে বিজয় উৎসব সম্পন্ন হয়। আকিজ ফাউন্ডেশন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক রবিউল ইসলাম ও সাদিয়া আফরিনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ও আদ্দিন ফার্মাসিউটিক্যালসের ব্যবস্থাপনা পরিচালক অধ্যাপক জামালুন্নেসা PhD। এ সময় উপস্থিত ছিলেন আদ্দিন ফাউন্ডেশন স্কুল অ্যান্ড কলেজের কোঅর্ডিনেটর নাজমুল হোসেন ও ফারজানা খানম। বিজয় উৎসব অনুষ্ঠানে শিক্ষার্থীদের মনোমুগ্ধকর কুচকাওয়াজ, ডিসপ্লে ও জুলাই গণ অভ্যুত্থানের বিভিন্ন ঘটনাবলীর উপর অভিনয় প্রদর্শনী করেন ছাত্রছাত্রীরা। এছাড়া বিভিন্ন রকমের পিঠার পসরা নিয়ে বিভিন্ন স্টল সাজানো হয়। শিক্ষার্থীদের ব্যাপক আনন্দ ও উৎসাহে অনুষ্ঠান স্থল কোলাহলমুখর হয়ে ওঠে। বিজয় উৎসবের প্রধান অতিথি অধ্যাপক জামালুন্নেসা বলেন, শিক্ষা ব্যবস্থায় নাগরিক মানসিকতার প্রতিফলন ও দেশের প্রতি ভালোবাসা ফুটে না উঠলে তা টেকসই হয় না। স্বাধীনতা অর্জন করার চেয়ে রক্ষা করা কঠিন। জুলাই গণ অভ্যুত্থানে কোমলমতি শিক্ষার্থীরা দেয়ালে গ্রাফিতির মাধ্যমে আমাদের বড় পরিচয় দিয়েছে।
তো আমি সবার কাছে বলবো যে স্কুল কলেজগুলো এত ভালো হতে হবে, সবাইকে এত ভালো হতে হবে, সমস্ত শিক্ষককে ডেডিকেটেড হতে হবে। আপনারা জানেন শিক্ষা এবং স্বাস্থ্য এই দুটো সেবা, সেবা এবং শিক্ষা হচ্ছে দান। আপনি যে বেতন পান, এই বেতন দিয়ে আমি আপনার মূল্য দিতে পারবো না, কারণ শিক্ষা একটা দান এবং এইটার জন্য আপনি যেটা পান সেটা হচ্ছে অনারিয়াম। শিক্ষক হচ্ছে এই যে কোনো জাতির জন্য, তারা জাতির, তারাই গঠন করে, তারা ইঞ্জিনিয়ার।
উল্লেখ্য, আকিজ ফাউন্ডেশন পরিচালিত স্কুল অ্যান্ড কলেজে ইংলিশ ভার্সনে 1500 শিক্ষার্থী এবং সম্পূর্ণ বিনামূল্যে বাংলা ভার্সনে 500 শিক্ষার্থী অধ্যয়নরত আছে।